পশ্চিমবঙ্গ সরকারের নতুন চালু করা প্রকল্প পশ্চিমবঙ্গ যুবসাথী প্রকল্প, যেখানে রাজ্যের প্রতিটি মাধ্যমিক পাস বেকার যুবক যুবতীদের প্রতি মাসে দেড় হাজার টাকা করে দেওয়া হবে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে এবং তার জন্য ফর্ম ফিল আপ গত পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ শুরু হয়েছে এবং এই নিয়ে তিন দিন হয়ে গেল। শোনা যাচ্ছে প্রথম দিন রবিবার থাকা সত্ত্বেও সাড়ে পাঁচ লক্ষ ফর্ম জমা পড়েছে। পাশাপাশি তার দুদিন অর্থাৎ আটচল্লিশ ঘন্টার মধ্যেই চোদ্দ লক্ষ পেরিয়ে গেছে এই আবেদনপত্র। কিন্তু সকলেই যে এখানে আবেদন করতে পারবেন এমনটা নয়। বিভিন্ন প্রকল্পে যারা সুযোগ সুবিধা পাচ্ছেন, সেটা লক্ষ্মীর ভাণ্ডার হোক কিংবা আরও অন্যান্য, তারা কিন্তু এখানে আবেদন করার যোগ্য নয়। আবার এমন কিছু প্রকল্প আছে যেগুলোর মাসিক ভাতা বা মাসিক বললে ভুল হবে, বাৎসরিক ভাতা এতটাই কম, অথচ তারা এখানে আবেদন করতে পারবেন না, যে কারণে কিন্তু ক্ষোভ আসছে, আন্দোলনও হতে পারে। তো যেটা নিয়ে সমস্যা দেখা যাচ্ছে, ফর্ম ফিল আপ অফলাইন এবং অনলাইন দুটোরই পোর্টাল চালু রয়েছে, যে যাতে পাচ্ছে ফর্ম ফিল আপ করছেন। তবে কিছু সংখ্যক মানুষ, বিশেষত সেই প্রকল্পের কথা বলছি যে প্রকল্পগুলির অর্থ বরাদ্দ অনেকটাই কম, কিন্তু তারা এখানে আবেদন করতে পারছেন না বলেই কিন্তু ঘোষণা করা হয়েছে। পাশাপাশি আরও কিছু প্রশ্ন উঠে আসছে যেগুলো নিয়ে কিন্তু আজকের এপিসোডে আমরা আলোচনা করব। ফর্ম ফিল আপ অফলাইনে কীভাবে করতে হবে, অনলাইনে কীভাবে করতে হবে তা আমরা পরিষ্কারভাবে খুব সহজ পদ্ধতিতে আপনাদের দেখিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া কিংবা ভিডিও লিস্টে গিয়ে আপনারা দেখতে পারেন, আপনাদের সুবিধা হবে। অনেকেই আবেদন করে দিয়েছেন, অনেকেই এখনও আবেদন করেননি, কেননা যেহেতু ছাব্বিশ তারিখ পর্যন্ত সময় আছে, অনেকেই ভাবছেন কুড়ি তারিখের পর আবেদন করব, সময় আছে, কীরকম ব্যাপারটা ঘটছে আগে ভালো করে বুঝে নিই, তাহলে আমাদের আবেদন করার ক্ষেত্রে আর কোনো সমস্যা থাকবে না। কেননা আবেদন করতে গিয়ে কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে প্রতিটা ক্যান্ডিডেটকেই কম বেশি। কিন্তু পাশাপাশি অনেকেই আবেদন করতে পারছেন না এবং যে সকল প্রশ্নগুলো আবেদন করতে না পারার কারণ হিসেবে দেখা দিচ্ছে সেগুলো নিয়ে আজকে একটু ডিসকাশন করার চেষ্টা করব। আপনাদের কাছে সমস্ত বিষয়টা ক্লিয়ারলি আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই আপনারা কিন্তু একটু ধৈর্য সহকারে আগ্রহ করে দেখুন। হয়তো আপনারা অন্যান্য এপিসোড দেখেছেন, অন্যান্য বিভিন্ন টিভি চ্যানেল, খবর পত্রপত্রিকা থেকে বিভিন্ন তথ্য পেয়েছেন, কিন্তু তবুও সেই বিষয়গুলোকেও আমরা প্রাধান্য দিয়ে সেই বিষয়গুলোকে সম্মান জানিয়েই কিন্তু আজকের এপিসোডে আমরা আলোচনা করতে চলেছি। কিছু কিছু প্রশ্ন আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যেমন রয়েছে প্রথমেই, বিবাহিত মহিলাদের পদবি কী হবে?
এই সমস্যাটা কিন্তু ক্যান্ডিডেটরা আবেদন করতে গিয়ে ফেস করছেন। কেননা লক্ষ্মীর ভাণ্ডার যদি আমরা বলি, কন্যাশ্রী যদি বলি, তো সেক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডার কত বয়স থেকে দেওয়া হয়? পঁচিশ বছর বয়স থেকে, তাই তো? আর এখানে বলা হয়েছে একুশ বছরের বেশি বয়স হলেই কিন্তু তিনি এখানে আবেদন করতে পারবেন। স্বাভাবিকভাবেই চার বছর যে কোনো ক্যান্ডিডেট, এবং ঠিকঠাকভাবে ধরতে গেলে পাঁচ বছরই, কেননা একটু সময় লেগে যায়। তো এই চার থেকে পাঁচ বছর তো তিনি এখানে দেড় হাজার টাকা করে পাবেন এবং সেই লক্ষ্মীর ভাণ্ডারের সমানই পাচ্ছেন। তো স্বাভাবিকভাবেই বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এখানে যেহেতু একুশ বছরের ওপর থাকছে, তাই মহিলাদের ক্ষেত্রে বিবাহিতটাই বেশি থাকবে, কেননা আঠেরো বছরের পর মহিলাদের বিবাহের আইন সম্মত রয়েছে। স্বাভাবিকভাবেই বিবাহিত মহিলাদের পদবি এখানে কি হবে, বাপের বাড়ির নাকি শ্বশুর বাড়ির? এখানে অনেকেই কিন্তু প্রথমে বাপের বাড়ি তারপরে শ্বশুর বাড়ির পরপর বসিয়ে দেন। আবার অনেকেই কী করেন যে না, আমার যেহেতু আধার কার্ডে শ্বশুর বাড়িরটা হয়ে গেছে, না আমার ভোটার কার্ডে শ্বশুর বাড়িরটা হয়ে গেছে, তাহলে আমি ভোটার কার্ডেরটা দেবো। আবার এখানে কিন্তু মূল ফ্যাক্টর একটা জায়গায় কাজ করছে, সেটা হলো এখানে আবেদনপত্রে কিন্তু রয়েছে কি যে অ্যাজ পার মাধ্যমিক অ্যাডমিট কার্ড, অর্থাৎ মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বার দেওয়া রয়েছে, যে নাম আপনার দেওয়া রয়েছে, যে পদবি আপনার রয়েছে, সেটাই কিন্তু এখানে চাওয়া হয়েছে। মনে পড়ছে? তো মাধ্যমিকের অ্যাডমিটে নিশ্চয়ই আপনার বাপের বাড়ির পদবি রয়েছে, শ্বশুরবাড়ির নিশ্চয়ই নেই। তাহলে এখানে কেননা মাধ্যমিক কি পনেরো বছর বয়স কিংবা ষোলো বছর বয়স, সেক্ষেত্রে আপনি নাবালিকা ছিলেন, বিবাহের কোনো সম্পর্কই থাকছে না, তাহলে সেখানে আপনার কিন্তু যে বাপের বাড়ির যে পদবি সেটাই কিন্তু আপনার এখানে দিতে হবে। আপনার আধার কার্ডে কিংবা ভোটার কার্ডে কিংবা ব্যাংকের পাসবইতে শ্বশুরবাড়ির আপনি পদবি দিয়ে রয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার এই মাধ্যমিকের যেহেতু চাওয়া হয়েছে, মাধ্যমিকেরটাই দিন। আর যদি কেউ ভুল করে ফর্ম ফিল আপ করে ফেলেছেন, জমা দিয়ে এসেছেন এবং দেখছেন যে আমি শ্বশুরবাড়িটা দিয়ে ফেলেছি এবং শ্বশুরবাড়িটা দিচ্ছি এ কারণেই কেননা আমার আধার কার্ড, ভোটার কার্ড এবং ব্যাংকের পাসবইতে শ্বশুরবাড়িটা দেওয়া রয়েছে, তাহলেও আপনার কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই, কেননা আপনার কিন্তু এইটা মূল ফ্যাক্টর হিসেবে কাজ নাও করতে পারে। এখানে কিন্তু ওই সব বিষয়গুলো হয়তো গুরুত্ব নাও দেওয়া হতে পারে, কেননা এরকম ভুল শুধু আপনি নন, একাধিক ব্যক্তি করবেন এবং সেক্ষেত্রে এখানে কিন্তু এডিট অপশান থাকবে না। এডিট অপশান আপনি বলবেন অনলাইনে হচ্ছে, তাহলে কেন এডিট অপশান থাকবে না? অনলাইনে হচ্ছে, যারা অনলাইনে করছেন তারাই এডিটের সুবিধা পাবেন, কিন্তু যারা অফলাইনে জমা দিচ্ছেন ক্যাম্পে গিয়ে তারা কি সুযোগ সুবিধাটা পাবেন? তাই স্বাভাবিকভাবে এখানে এডিটের অপশান থাকবে না। এবং এই জন্য যদি বলা হয় বা মনে করান বা আপনারা আশঙ্কা প্রকাশ করেন যে বা চিন্তা করেন, দুশ্চিন্তা করেন যে এর জন্য বাতিল হয়ে যাবে, না, এমনটা কিন্তু হবে না। কেমন? মনে হয় এটা এই সকল ত্রুটিগুলো মার্জনা করে দেবেন সরকার। তাই বিবাহিত মহিলা যদি আপনি হন তাহলে কিন্তু যদি এখনও ফর্ম ফিল আপ না করে থাকেন তাহলে অবশ্যই আপনার বাপের বাড়ির পদবিটা দেবেন, কেননা ওখানে অ্যাডমিট কার্ডে চাওয়া হয়েছে। আর যদি কেউ ফর্ম ফিল আপ করে ফেলে থাকেন এবং ভুল করে ফেলে থাকেন, যেটা শ্বশুরবাড়ি দিয়ে ফেলে থাকেন, যেহেতু আপনার ওই তিনটে জায়গায় রয়েছে, সেক্ষেত্রেও আপনার বেশি চিন্তা করার কোনো দরকার নেই। বেশ, পরবর্তী যে প্রশ্নটা রয়েছে বা পরবর্তী যে বিষয়টার আমরা আলোকপাত করার চেষ্টা করব সেটা হলো ভোটার কার্ড কি লাগবেই? দেখুন, এক্ষেত্রে একটা কথা বলবো, ভোটার কার্ড অবশ্যই লাগবে। এখন সে কারণেই এটা নিয়ে এসেছি আমরা টপিকটা, যে ভোটার কার্ড অনেকেরই নেই, সেটা অনেকেই জানাচ্ছেন, তাহলে তিনি কি করবেন? কেননা একুশ বছর বয়সী ধরুন একটা ক্যান্ডিডেট একুশ বছর বয়সী এবং তিনি ভোটার কার্ডের নামটাই তুলতে পারেননি, এমনও হতে পারে। সেক্ষেত্রে এই যে এসআইআর হয়েছিল, সেই এসআইআরে কিন্তু নতুন করে ভোটার কার্ডের নাম তোলার জন্যও কিন্তু আবেদন করাচ্ছেন অনেকে। স্বাভাবিকভাবেই তিনি চাইলে কিন্তু অনলাইন থেকে ভোটার কার্ডের সংগ্রহ করতে পারেন এবং সেটা কিন্তু অবশ্যই এখানে লাগবে। দ্বিতীয়ত, এর জন্য যে আপনি আবেদন করে দিয়েছেন এবং ভোটার কার্ড আপনার এখানে নেই, স্বাভাবিকভাবেই আপনি আবেদনপত্রের সঙ্গে সেটা অ্যাটাচ করেননি, তাহলে সেক্ষেত্রে আপনার চিন্তা বেশি করার দরকার নেই। কেননা দেখুন, এখানে একটা বিষয় আপনাকে আলোকপাত করার বা দেখানোর জন্য বলছি যে ইনস্ট্রাকশানে যেটা রয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একদম অফিসিয়াল ওয়েবসাইট থেকে, এই যে দেখুন স্বনির্ভর বাংলা, বাংলার যুবসাথী, এই যে ব্যাপারটা রয়েছে এই জায়গাটা লক্ষ্য করুন, বাংলার যুবসাথী। এবং তারপরে দেখুন এখানে কি বলা হচ্ছে, ক্যাম্প ইনস্ট্রাকশানে কি দেওয়া রয়েছে একটু ভালো করে লক্ষ্য করুন। বলা হচ্ছে ক্যাম্পে আসার সময় অনুগ্রহ করে আধার কার্ড, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড ও মার্কশিটের জেরক্স এবং দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সঙ্গে আনবেন। যদিও দু কপি আনলেও এক কপি লাগছে, দু কপি লাগছে না, তথাপি এখানে যেহেতু বলা হয়েছে সেটা আমি বললাম। কিন্তু একটা বিষয় লক্ষ্য করুন, এখানে আধার কার্ড, ব্যাংকের পাসবই, মাধ্যমিক এবং সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড, মার্কশিট, সেই সঙ্গে দু কপি পাসপোর্ট সাইজ ফটো সবই বলা হয়েছে। কাস্টের কথা এখানে উল্লেখ নেই যদিও। তো যেটা আমি বলতে চাইছি, এখানে ভোটার কার্ডের কিন্তু উল্লেখ নেই, খেয়াল করতে পারছেন? তার মানে আপনাকে বুঝতে হবে ভোটার কার্ড এখানে ম্যান্ডেটরি কি? অবশ্যই ম্যান্ডেটরি, আবার অবশ্যই কিন্তু না হলেও যে আটকে যাবে বা যেতে পারে বা আটকে যাবেই অবশ্যই, এ নিয়ে বেশি ভাববেন না। কেননা আধার কার্ডটা কিন্তু সবথেকে বেশি গুরুত্ব দিচ্ছে সেটা কেন্দ্র সরকার থেকে রাজ্য সরকারও বটে। এবং ভোটার কার্ড যেহেতু এখানে চাওয়া হয়েছে অবশ্যই দিন, পারলে অনলাইন থেকে ডাউনলোড করে দিন এসআইআর এর সময় যদি ফর্ম ফিল আপ করে থাকে। আর যদি আপনি এমনটা হয় যে আপনি দিতে পারেননি, তাহলে আপনার ক্ষেত্রে কি করবেন সেটা আমি বলতে চাইছি। আবার ঠিক একইভাবে ম্যান্ডেটরি এ কারণেই বলছি বা ম্যান্ডেটরি অবশ্যই, কেননা এখানে দেখুন যে সকল ডকুমেন্টসগুলো এখানে চাওয়া হয়েছে, বিষয়টা লক্ষ্য করুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মধ্যে দেখুন কপি অফ আধার কার্ড যেমন বলা হয়েছে, বলা হয়েছে কপি অফ ভোটার কার্ড, এবং সবথেকে গুরুত্বপূর্ণ এটাই দেখুন এখানে স্টার মার্কস করে দেওয়া রয়েছে, যেগুলো লাগবে সেগুলো অবশ্যই স্টার মার্কস দেওয়া রয়েছে। কেবলমাত্র এসসি এসটির ক্ষেত্রে দেখুন কোনো রকম স্টার মার্কস দেওয়া আছে কি, লক্ষ্য করুন। অর্থাৎ যারা এসসি এসটি ক্যান্ডিডেটের মধ্যে থাকছেন তাদেরকে অবশ্যই দিতে হবে, নতুবা না দিলেও চলবে, আপনি ইন জেনারেল হিসেবে কার্যকরী হবেন। এটা এখানে কিন্তু কপি অফ ভোটার কার্ড অবশ্যই কিন্তু লাগবে। আবার ঠিক একইভাবে এখানে ইনস্ট্রাকশানে কিন্তু দেখুন ভোটার কার্ডের কথা বলা হয়নি। আপনার যদি আধার কার্ড থাকে না তাহলেও আপনার কাজ হয়ে যাবে বলে আমার ধারণা। আমি সরকারকে ছোট করব না, সরকারের বিরুদ্ধে কথা বলবো না, আমি এটার মাধ্যমে যে কোনো রকম ভুল তথ্য ছড়াতে চাইছি এমনটাও বলছি না। আমি বলতে চাইছি সেই জায়গাটা যে আপনি আধার মানে ভোটার কার্ড না থাকার কারণে জমা দিয়ে ফেলেছেন, এখন আপনি কি করবেন, এই যে দুশ্চিন্তার ব্যাপারটা সে জায়গা থেকে বলছি, সেই জন্যই আমি এটা বিষয়টা ডিটেলস আলোচনা করলাম খোলামেলাভাবে। বেশ, পরবর্তী যে বিষয়টা মানুষের মনে ঘুরে বেড়াচ্ছে বা আপনাদেরকে বেশি চিন্তায় ফেলছে যে কৃষক বন্ধুর টাকা পেলে কি এই প্রকল্পের টাকা পাবেন বা এই সুবিধা পাবেন, এই প্রশ্নটা সবথেকে এখন এই মুহূর্তে বিশেষত এই যুবসাথী প্রকল্পের ক্ষেত্রে একদম লাখ টাকার প্রশ্ন। কেননা কৃষক বন্ধুর টাকা পান কত, যার এক একরের নিচে জমি আছে সে কত পান বছরে দু হাজার করে পেলে সেটা বছরে কত হচ্ছে চার হাজার টাকা পাচ্ছেন, তাই তো? মোট চার হাজার টাকা পাচ্ছেন। আর এখানে এক মাসেই হচ্ছে দেড় হাজার টাকা। তাহলে বিষয়টা লক্ষ্য করুন, দেড় হাজার টাকা এক মাসে, অর্থাৎ বছরে হচ্ছে কত, নব্বই আঠেরো হাজার টাকা, তাই তো? পাঁচ বছরে, এখন পাঁচ বছরের স্কিম বলা হয়েছে, পাঁচ আঠেরো নব্বই হাজার টাকা, আর এখানে পাঁচ চারে কুড়ি হাজার টাকা। বিষয়টা লক্ষ্য করুন। এ কারণেই কিন্তু এই কৃষক বন্ধুর ব্যাপারটা খুব জোরালো হয়ে আসছে। এখন প্রশ্ন হলো, কৃষক বন্ধু আপনি পাচ্ছেন, তাহলে এখানে তো বলা হয়েছে কোনো রকম প্রকল্পের সুযোগ সুবিধা পেলে তাকে এখানে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, তার আবেদন করে কোনো লাভ নেই। সেক্ষেত্রে অবশ্যই বলবো আপনারা পারলে আবেদন করে রাখুন, কেননা যদি পরবর্তীকালে দেখা যায় সরকার আপনাদেরকে সুযোগ সুবিধা দেন বা এই বিষয়টা মার্জনা করে দেখেন বা এই বিষয়টা গুরুত্ব দিয়ে দেখেন, তাহলে কিন্তু যদি কোনো কারণে কোনো রকম সিদ্ধান্ত মাননীয় মুখ্যমন্ত্রী নিয়ে থাকেন যে না ওদেরকেও দেওয়া হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার সুবিধা হবে, আর নচেত আপনার এখানে এই আবেদনটা বাতিল হয়ে যাবে। কেমন? আপনি এখানে বাতিল হয়ে যাচ্ছেন এটা বুঝেই বা এটা সিদ্ধান্ত নিয়েই কিন্তু এখানে আবেদন করে রাখুন, যা হবে সেটা দেখা যাবে। কেননা সরকার যদি এই বিষয়টা মার্জনা করেন বা সরকার যদি এই বিষয়টা একটু গুরুত্ব দিয়ে দেখেন, বিষয়টা যদি সহৃদয়তার সঙ্গে মানবিকভাবে দেখেন, তাহলে কিন্তু আপনাদের হেল্প আসবে। কেননা চার হাজার টাকা আর সেখানে আঠেরো হাজার টাকা, বিষয়টা খেয়াল করার ব্যাপার আছে। তাই অবশ্যই বলবো যারা কৃষক বন্ধুর টাকা পাচ্ছেন তারা পারলে আবেদন করে রাখুন, কেননা এখানে কোনো রকম আবেদন ফিজ লাগছে না, জাস্ট কুড়ি টাকা বা দশ বিশ টাকার খরচের মধ্যে কিন্তু আবেদন করা যাচ্ছে। আর যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, বিধবা ভাতা পাচ্ছেন, তাহলে তারা কিন্তু এখানে আবেদন করবেন না, কেননা আপনাদের যে ভাতা সেটা মান্থলি, আর এখানে যে ভাতাটা দেওয়া হবে সেটাও ঠিক সেম অঙ্কের টাকা। পাশাপাশি এখানে যে কৃষক বন্ধুর টাকাটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু মান্থলি নয়, সেটা কিন্তু বছরে মাত্র দুবার দেওয়া হচ্ছে, আর এটা প্রতি মাসে দেওয়া হচ্ছে। ছ মাসে যেটা পাচ্ছে সেটা এখানে এক মাসে তার কাছাকাছি পৌঁছে যাচ্ছে, এই কারণেই বলছি। তো বিষয়টা ক্লিয়ার করতে পারলাম আশা করি। পরবর্তী হলো নিজের এলাকায় কোথায় ফর্ম জমা দেবেন। প্রথম কথা, প্রতিটি মানে ব্লকে, প্রতিটি বিধানসভা কেন্দ্রে কিন্তু বিভিন্ন ক্যাম্প খোলা হয়েছে। সেই ক্যাম্পে গিয়ে আপনি যদি সরাসরি জমা দিতে পারেন তাহলে কিন্তু সেটা খুব ভালো হয়। তবে বর্তমানে কিন্তু প্রতিটা পঞ্চায়েত অফিস থেকেই এর ফর্ম দেওয়া হচ্ছে এবং দায়িত্ব সহকারে জমা নেওয়া হচ্ছে। কিন্তু এই পঞ্চায়েতে জমা দেওয়ার কারণে একটা বিষয় ব্যাপারটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে রেজিস্ট্রেশন নাম্বার যেটা, সেটা কিন্তু ওনারা বসাতে পারছেন না। আর দ্বিতীয়ত যে আপনার মেমো বা আপনার যে রিসিভ কপি সেটা কিন্তু ওনারা দিচ্ছেন না। এবার হয়তো ওনারা পরে দেবেন, তবে ওনারা অবশ্যই কিন্তু নিজেদের অফিসিয়াল খাতায় আপনার নাম, আপনার তারিখ, আপনার সই, আপনার পিতার নাম এবং সেই সঙ্গে ফোন নাম্বারও ওনারা কিন্তু দায়িত্ব সহকারে গ্রহণ করছেন। সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু পঞ্চায়েতেও দিতে পারেন, নিশ্চিন্তভাবে আপনারা দিতে পারেন। যদি আপনার পঞ্চায়েত নিতে সম্মত হয় এবং নেয়ও, তাহলে আপনি নিশ্চিন্ত দিতে পারেন, ওখানে খুব ভালোভাবেই ওনারা কাজ করছেন। আর যদি আপনি পারেন তো আপনি কিন্তু ক্যাম্পে গিয়েও জমা দিতে পারেন, এটা সম্পূর্ণ আপনার নিজের সিদ্ধান্তের উপর বিষয়টা ডিপেন্ড করছে। তবে ক্যাম্পে গেলে কিন্তু সরাসরি আপনাকে মেমো বা স্লিপ কিন্তু ওরা ছিঁড়ে দিয়ে দিচ্ছে। বেশ, এবারে আসি, কিছু আরও প্রশ্ন দেখা যাচ্ছে যে বেসরকারি চাকরি করেন যারা, তারা কি এখানে পারবেন? বা ব্যবসা করেন, বা জন্মজুর, বা ড্রাইভার, বা কোনো গৃহ শিক্ষকরা কি এই প্রকল্পের সুবিধা পাবেন? নিশ্চয়ই পাবেন। এখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণা করেছেন যে কোনো সরকারি চাকরির সঙ্গে তিনি যদি যুক্ত না থাকেন তাহলে কিন্তু তিনি এখানে এই সুযোগ সুবিধাটা পাবেন। পাশাপাশি তাহলে ব্যবসার ক্ষেত্রে বলুন, জন্মজুরের ক্ষেত্রে বলুন, এবার এক্ষেত্রে বলি জন্মজুরদের কিন্তু একটা সুযোগ সুবিধা নিয়ে এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা হলো যে জমি না থাকলেও তিনি কিন্তু কৃষক বন্ধু পাবেন। হ্যাঁ, এবং সেই কৃষক বন্ধু পাওয়ার যে পদ্ধতি, কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, তারও পরবর্তী নেক্সট এপিসোড আমরা নিয়ে আসছি, তার উপর কাজ চলছে। সেখানে আমরা পরিষ্কারভাবে আপনাদের জানিয়ে দেবো কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কীভাবে জমা দিতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু এ টু জেড। এ কারণেই বলছি জন্মজুর যদি একুশ বছরের ওপর হয়, চল্লিশ বছরের নিচে হয়, তাহলে তিনি অবশ্যই এখানে কিন্তু এই যুবসাথী প্রকল্পের সুযোগ নিন। আর যদি আপনার বয়সটা চল্লিশের ওপর হয়, আপনি জন্মজুর, তাহলেও কিন্তু আপনি ওখানে কৃষক বন্ধুর যে সুবিধা বা কৃষক বন্ধুর যে সেবা বা বেনিফিট রয়েছে সেটা অবশ্যই নিন। পাশাপাশি ড্রাইভার, গৃহশিক্ষকরা তো অবশ্যই পাচ্ছেন। বেশ, পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, পাঁচ বছর পর কি এই যুবসাথী প্রকল্প বন্ধ হয়ে যাবে? এই বিষয়টা কিন্তু নিয়ে অনেকেই কথা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু বলেছেন যে পাঁচ বছরের জন্য এই স্কিমটা থাকছে।
তো এখন ব্যাপারটা হলো, তিনি কিন্তু তারপরেও বলে দিয়েছেন যে তারপরে এই বিষয়টাকে রিভিউ করা হবে বা এটাকে আবার এক্সটেন্ড করা হবে। হ্যাঁ, তবে এটা এ কারণেই হয়তো উনি করছেন যে এটা মানুষের কতটা সেবায় লাগছে, জনসেবায় কতটা লাগছে, জন জনগণকে কতটা হেল্পফুল করছে, মানুষ কতটা চাইছে, মানুষ কতটা উপকৃত হচ্ছে, মানুষ কতটা এর দ্বারা খুশি হচ্ছেন, সেগুলো উনি দেখতে চাইছেন। তার উপর ভিত্তি করে পরবর্তী পদক্ষেপ নেবেন। পাঁচ বছরের জন্য আপাতত এই প্রকল্পটা রাখলেন। আরেকটা বিষয়, কোনো কারণেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এটা বন্ধ করবেন না, কেননা এই প্রকল্প কিন্তু মানে কন্যাশ্রীর মতো বলা চলে, আমাদের লক্ষ্মীর ভাণ্ডারের মতনই বলা চলে, একদম সেই সঙ্গে যুবশ্রী তো কথাই নয়। পাশাপাশি এটা বলি যে করোনার কালে কিন্তু বা করোনা যে প্যান্ডামিক চলছিল, হ্যাঁ, তো সেই সময়ে লকডাউনের সময় মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে ট্যাব দিয়েছিলেন, অর্থাৎ ট্যাবের টাকা প্রদান করেছিলেন। আপনারা বুঝতে পারছেন আমি কি বলছি? সেই সময় বিদ্যালয় বন্ধ থাকার কারণে অনলাইনে পড়াশোনার সুবিধার জন্য ট্যাব দিয়েছিলেন। কিন্তু এখানেই সবথেকে বড় প্রশ্ন বা এখানেই সবথেকে বিষয়টা বোঝার যে তারপরেও কিন্তু এখনও সেই ট্যাব দেওয়া চলছে। বিষয়টা লক্ষ্য করুন, তাহলে কি এখন বিদ্যালয় বন্ধ আছে, অনলাইনে পড়াশোনা করতে হবে বলে দিচ্ছেন? না, সেই প্রকল্প কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চালু রেখেছেন, ছাত্রছাত্রীদেরকে প্রতি বছর নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু তিনি দিয়ে যাচ্ছেন। এবং সেই প্রকল্পের নামটা কি বলুন তো? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, এই কমেন্টের আমি অপেক্ষায় থাকব। তো বিষয়টা এটাই বলতে চাইছি যে পাঁচ বছর পরে কিন্তু এই যুবসাথী প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধ করবেন না, এটা বিশ্বাস রাখা যায়। অবশ্যই আপনারা কিন্তু এই যুবসাথী প্রকল্পে অংশগ্রহণ করুন, যথাযথ ডকুমেন্টস দিয়ে যথাযথভাবে লাইনে অংশগ্রহণ করে এবং অফিসারদেরকে সহযোগিতার মাধ্যমে এই প্রকল্পে অংশগ্রহণ করুন, আপনারা সুবিধা পান। আমার তরফ থেকে, চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভকামনা রইল, অভিনন্দন রইল এবং সেই সঙ্গে অবশ্যই আমাদেরও চ্যানেলকে আপনারা লাইকের মাধ্যমে, সাবস্ক্রাইবের মাধ্যমে কিন্তু আমাদেরকেও উৎসাহিত দিতে থাকুন। পাশাপাশি এই ব্যাপারে আরও কিছু জানার ইচ্ছা থাকলে, জানতে চাইলে, জানানোর থাকলে, কিছু তথ্য প্রডিউস করার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাতে করে আমাদের দর্শক বন্ধুরাও এর দ্বারা অনেকটা উপকৃত হবে। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। Stay tune, stay connected with us. Thank you.